Messi আমাদের কাছে ইমোশন, মেসি আমাদের কাছে ভালোবাসা, মেসি আমাদের এই জায়গায় থাকে। আজকে লাখো লাখো হাজারো হাজারো মানুষ প্রচুর টাকার টিকিট কেটেও তাকে দেখতে পেলেন না। তাহলে দেখতে পেলেন কারা? দেখতে পেলেন নেতা, মন্ত্রী এবং কিছু সেলিব্রিটিসরা। তাহলে সাধারণ মানুষ কেন টিকিট কেটে তাকে দেখতে গেছিল বলতে পারো? কত মেসি ফ্যান ছোট ছোট করে টাকা জমিয়ে মেসির জন্য টিকিট কেটে কেউ তিন হাজার, কেউ চার হাজার, কেউ ষোলো হাজার, কেউ বিশ হাজার, কেউ পঁচিশ হাজার, কেউ ব্ল্যাকে টিকিট কেটে মেসিকে দেখতে গেছিল, কিন্তু তারা দেখতে পেলেন না। ইমোশনটা কষ্টের জায়গায় পরিণত হলো। একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, নৈহাটির বড়মা যেমন এখন শুধু মানে সাধারণ মানুষের জন্য নেই, পুরো সেলিব্রিটিস এলে পুরো একদম তাকে জায়গা করে দেওয়া হয়, আর ঠিক তেমনভাবেই মেসি এত দূর থেকে এসেছেন, তার জন্য সাধারণ মানুষ তাকে একটা চোখের দু মানে দুটো চোখ দিয়ে তাকে দেখতে পাওয়ার জায়গা পেলেন না, দেখলেন ভিআইপি মানুষেরা। এটা কি ঠিক? কি হলো সেই মাঠের অবস্থা?
চলে যাচ্ছে শোন, দেখতেই পারলাম না ভাই বাল লোকের জন্য।
আর একটা মানুষকে সবাই ঘিরে ধরে রেখে দিয়েছেন। এই কি করে তাহলে সাধারণ মানুষ দেখবে? আমার তো মনে হয় একটা হুড খোলা গাড়ি, ওই ওপরে যে খোলা যে গাড়ি নিয়ে যদি একটুখানি পুরো রাউন্ড করতো মাঠটা, তাহলেও সবাই দেখতে পারতো, তাই কি নয়? যদি এইটাই করার হতো তাহলে সাধারণ মানুষের কাছে টিকিটটা করার কি দরকার ছিল? তাহলে কি সবটাই বিজনেস? সাধারণ মানুষের টাকার কি একটুও দাম নেই? সাধারণ মানুষ রেগে যাবে না কেন? আমাদের কাছে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, হাজার টাকার অনেক দাম, কিন্তু সেটা অনেক ভিআইপিদের কাছে দাম নেই। তার থেকেও বড় দাম দুটো চোখ দিয়ে মেসিকে দেখার জন্য, তাই না? এটা একটা ইমোশন, এই ইমোশন সবার সাথে শেয়ার করা যায় না। হাজারো হাজারো মানুষ তার জন্য অপেক্ষা করছেন, তিনি তো একটা মানে ভগবান তুল্য একজন মানুষ। এইটা কিন্তু আমাদের কাছে সত্যি বড় অপমান। তিনি এত দূর থেকে এসছেন, এত পাঞ্চুয়াল টাইমে এসছেন, তিনি আজকে মেসি হচ্ছেন এমনি এমনি নয়, তার সাথে যে আরও খেলোয়াড়রা ছিলেন তারা এমনি এমনি হয়নি। এটা কিন্তু ভারতবাসীর কাছে এক অপমান। যারা এনেছিলেন তাদেরকে বোঝা উচিত ছিল তারা কিংবদন্তিকে আনছেন, সেরকমই ব্যবস্থা করা উচিত ছিল। একদিন না হয় সাধারণ মানুষদের জন্য সব কিছু করতেন, একদিন না হয় সাধারণ মানুষ একটু দু চোখ ভরে তাকে দেখতো। তারা তো খুব কষ্ট করে টিকিটটা কেটে স্টেডিয়ামে পৌঁছেছিল, কি বলুন, তাই না? আমি যদি ভুল হই আমাকে ক্ষমা করবেন, দয়া করে কমেন্ট সেকশানে লিখবেন বা জানাবেন যে আমি যদি ভুল হই। এর থেকে তো ভালো ভাই টিভিতে দেখে নেওয়া ছিল, ঘরে বসে পপকর্ন খেতে খেতে টিভিতে দেখে নাও, অনেক ভালো ছিল। অন্তত মেসিকে তো আমরা কালকে থেকে দেখে যাচ্ছি টিভি স্ক্রিনে আর ফোনে।
কষ্ট হতো না, টাকাগুলো যেতও না, আর সামনাসামনি দেখা হতো না। আমি মানছি সামনাসামনি দেখা আর টিভি স্ক্রিনে দেখার মধ্যে অনেক পার্থক্য, সত্যিই সত্যি। কিন্তু বিশ্বাস করো, সবার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। মানে অনেক মানুষ আছেন, আমাদের যেরকম শুভদা গেছিলো, শুভদা একটা দোকানে কাজ করে, ছোট ছোট করে টাকা জমিয়ে এই মেসির টিকিট কেটেছিল, মেসিকে দেখতে পারেনি, সকালবেলা গেছে রানাঘাট থেকে। ইভেন এরকম প্রচুর মানুষ প্রচুর জায়গা থেকে এসেছে। এটা মানে এর মানে কি বলবো, এটা জাস্ট একটা উদাহরণ দিলাম। আমার সত্যিই খুব খারাপ লাগছে, খারাপ লাগছে। এটা ঠিক হয়নি, এটা একদম ঠিক হয়নি, একদম না। চলো।